কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে শাটডাউন কারফিউ, এবার ধরা খেল বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক shakib khan. ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। রায়হান রাফি নির্মিত গত ঈদের আলোচিত সিনেমা তুফান সিনেমাটির নাম ভূমিকায় অভিনয় করেছেন shakib khan. তার সঙ্গে জুটি বেঁধেছেন ওপার বাংলার মিমি চক্রবর্তী ও দেশের মাসুমা রহমান নাবিলা। আজহাই প্রেক্ষাগৃহে মুক্তি পেয়ে ছবিটি দারুণ ব্যবসা সফলতা অর্জন করে। এছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি পায় ছবিটি। তার কদিন পরে মুক্তি পায় ভারতেও। মুক্তির চার সপ্তাহে পরেও ছবিটির বাইরে স্টার সিনেপ্লেক্সে হাউসফুল চলছিল। পরিচালক সহ সবাই ধারণা করেছিলেন ব্যবসা সফলতার নতুন মাইলফলক সৃষ্টি করবে ছবিটি, কিন্তু quuoota andolon ও চলমান কারফিউর কারণে থমকে গেল তুফানও। এদিকে সবুজ অঙ্গনও পুরোপুরি থমকে আছে। বন্ধ রয়েছে দেশের সব সিনেমা হল। কবে নাগাদ হল চালু হবে তারও ঠিক নেই। এমন অবস্থায় হল চালু হওয়ার পরও দর্শক আবারও হলে ফিরবে কিনা তা নিয়ে রয়েছে সন্দেহ। আন্তর্জাতিকভাবে মুক্তি পাওয়া তুফান অন্যান্য দেশে কতটুকু ব্যবসা করেছে তাও জানা যাচ্ছে না, সব যোগাযোগ বন্ধ থাকার কারণে। তবে এ অবস্থার আগেই জানা গেছে বাংলাদেশে ভালো চললেও ভারতে তেমন একটা দর্শক টানতে পারেননি ছবিটি। বাংলা চলচ্চিত্রের যখন আস্তে আস্তে সুদিন ফিরে আসছিল, এবারের ঈদে ধামাকার মাধ্যমে যেন আবার দর্শক হলে ফিরছিল, ঠিক এই সময়ই কারফিউ এবং কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সারা বাংলাদেশে অস্থিরতা বিরাজ করেন। তার প্রেক্ষাপটে যেমনটা থমকে পড়েছে চলচ্চিত্র অঙ্গন, তেমনি বন্ধ হয়ে গেছে বাংলাদেশের প্রতিটি সিনেমা হল। ভিউয়ার্স, এই পরিস্থিতিতে বাংলা চলচ্চিত্রের ভবিষ্যৎ কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।